ফেসবুকের ভাইরাল মিরপুরের সাজেকের রিসোর্টের মতো দেখতে এই রুফটপ রেস্টুরেন্টটাতে বসে সব মজার মজার খাবার খেলাম অ্যান্ড খাবারগুলো সার্ভ করার স্টাইলটা ছিল একদম ইউনিক। এখানে আপনারা মজার মজার খাবারের পাশাপাশি সুন্দর সুন্দর অ্যাস্থেটিক ছবি তুলতে পারবেন। সো সবকিছু ডিটেলস থাকছে আজকের ব্লগে। So let's start the vlog. Hello, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি ফেসবুকের হাইপড একটা রুফটপ রেস্টুরেন্টে, সেটা হচ্ছে কান্ট্রি সাইড রুফটপ রেস্টুরেন্ট, যেটা লোকেশনটা হচ্ছে মিরপুর দুই ঈদগাহ মাঠের অপোজিটে, একদম টপ ফ্লোরেই আপনারা হচ্ছে কান্ট্রি সাইড রুফটপ রেস্টুরেন্টটা পেয়ে যাচ্ছেন। এখানে আসলে আপনাদের ট্রাস্ট মি মনে হবে যে আমরা একদম সাজেকের রিসোর্টে চলে আসছি। এটার ডেকোরেশনটা একদম টোটালি ডিফারেন্ট অ্যান্ড এখানে আসলে ফর শিওর আপনার মন ভালো হয়ে যাবে। এখানে আপনারা ইনডোর আউটডোর দুইটাই পেয়ে যাচ্ছেন। ইনডোরে বসেও আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, চাইলে কিন্তু আউটডোরে বসেও খাওয়া দাওয়া করতে পারবেন। তো আউটডোরের ভিউটাও খুব সুন্দর অ্যান্ড এখানে হচ্ছে এসির ব্যবস্থা আছে, এখানে বসে আপনারা রেস্ট নিতে পারবেন। তো এখানে কিছুক্ষণ বসে তারপর আমরা ছবি তুলতে আবার আউটডোরে চলে আসছি। তো এখানে হচ্ছে তাদের মেনুটা দেখায় দিই, যেখানে আপনারা অনেকগুলো প্ল্যাটার পেয়ে যাবেন। তো আমরা থালির পাশাপাশি তাদের কাবাবের মজলিস যে প্ল্যাটারটা আছে সেটা অর্ডার করি অ্যান্ড এই কাবাবের প্ল্যাটারটা তারা সার্ভ করে এরকম ইউনিক স্টাইলে, যেখানে ঘন্টা বাজাতে বাজাতে তারা হচ্ছে এই কাবাবের থালিটা নিয়ে চলে আসে। তো কান্ট্রি সাইড স্পেশাল এই কাবাবের মজলিস প্ল্যাটারটার প্রাইস হচ্ছে তেইশশো নিরানব্বই টাকা, যেটা ফোর পার্সনের জন্য। এখানে আপনারা পাঁচ ধরনের কাবাব পেয়ে যাবেন। বিফ শিক কাবাব পাচ্ছেন, চিকেন মালাই কাবাব পাচ্ছেন, চিকেন বটি কাবাব পাচ্ছেন, চিকেন লাহোর টিক্কা কাবাব পাচ্ছেন আর পানির টিক্কা কাবাব পাচ্ছেন। সো পাঁচ ধরনের কাবাব আমরা কিন্তু এখানে প্লেটিং করে নিচ্ছি অ্যান্ড কাবাবের সাথে খাওয়ার জন্য আমরা নিয়েছি garlic naan. So country side special এই কাবাবের মজলিসটার প্রাইস হচ্ছে তেইশশো নিরানব্বই টাকা, যেটা চারজনের একটা কাবাব প্লেটার, বাট এটা কিন্তু পাঁচজন শেয়ার করে খেতে পারবে। তো এই কাবাব প্লেটারের মধ্যে বিফ শিক কাবাবটা বেশ ভালো ছিল, হালকা স্পাইসি ছিল। তো এখানে গার্লিক নানের সাথে কাবাবটা খেতে আরো বেশি জোস লাগতেছিল। অ্যান্ড এখানে হচ্ছে চিকেন মালাই কাবাবটা যেটা ছিল সেটা সব থেকে বেশি মজা ছিল। অ্যান্ড চিকেন বটি কাবাবটাও বেশ ভালো ছিল, পানির কাবাবটাও বেশ ভালো ছিল। অ্যান্ড লাস্টলি হচ্ছে চিকেন লাহোর টিক্কা যে কাবাবটা আছে, এখানে পুরো আস্ত একটা লেগ পিস থাকবে, এই কাবাবটাও বেশ মজা ছিল। প্রত্যেকটা কাবাবের স্পাইসনেস ছিল একদম পারফেক্ট। তো এরপর হচ্ছে আমরা তাদের ভোজনম থালিটা অর্ডার করছি, যেটার প্রাইস হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকা। এখানে হচ্ছে আপনারা হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি পাচ্ছেন, সাথে পাচ্ছেন গার্লিক নান অ্যান্ড গার্লিক নানের সাথে খাওয়ার জন্য পাচ্ছেন পালক পনির, ডাল মাখনি অ্যান্ড থাকছে butter chicken masala and lastly dessert হিসেবে আপনারা পাবেন গোলাপ জামুন অ্যান্ড হচ্ছে সুইট লাচ্ছি। তো এই হচ্ছে টোটাল থালিটা, যেটার প্রাইস হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকা। এই থালির মধ্যে প্রত্যেকটা আইটেম ছিল অনেক মজা। স্পেশালি তাদের এই চিকেন হায়দ্রাবাদি যে বিরিয়ানিটা আছে এটার টেস্টটা খুবই ভালো লাগছে অ্যান্ড নানের সাথে পালক পানিটা খেতে জোস লাগতেছিল। পালক পানিটা সবচেয়ে বেশি মজা ছিল। ডাল মাখনিটা যেটা, এটা অ্যাভারেজ লাগছে আমার কাছে। আর যে বাটার চিকেন মশলাটা ছিল এটা নানের সাথে খেতে জোস লাগতেছিল। তো যারা ভোজন রসিক আছেন তারা কিন্তু ঠিক এইভাবে আঙ্গুল চেটে পুটে খেতে পারবেন এই ভোজনম থালির খাবারগুলো। তো এই খাবারগুলো লাস্টে হচ্ছে ডেজার্ট হিসেবে যে গোলাপ জামুনটা ছিল, এখানে দুই পিস গোলাপ জামুন পাবেন। গোলাপ জামুনটাও বেশ মজা লাগছে আমার কাছে। অ্যান্ড এখানে যেই পাতলা সুইট লাচ্ছিটা ছিল, লাচ্ছিটা ছিল একদম মানে অন্যরকম, একদম পাতলার মধ্যে খুবই মজা ছিল। সো আপনারা এই থালিটা কিন্তু দুইজন মিলে অনায়াসে খেতে পারবেন। তো এরপর হচ্ছে আমরা আরেকটা কাবাবের ইশকে প্ল্যাটার নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে তেরোশো উনচল্লিশ টাকা।
এই প্ল্যাটারটাতে আপনারা পাচ্ছেন দুই ধরনের কাবাব, চিকেন মালাই কাবাব, চিকেন হারিয়ালি কাবাব অ্যান্ড সাথে থাকছে হায়দ্রাবাদি বিরিয়ানি রাইস অ্যান্ড সাথে পাবেন হচ্ছে পরোটা, আর পরোটার সাথে খাওয়ার জন্য পাচ্ছেন পানির বাটার মশালা। অ্যান্ড এখানে যে কাবাবগুলো ছিল এই দুইটাই আমার ফেভারেট। চিকেন হারিয়ালি কাবাবটাও আমার ফেভারেট অ্যান্ড সাথে চিকেন মালাই কাবাবটা তো কোনো কথাই নেই, এত মজাই মালাই কাবাবটা। তো এখানে হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি রাইসের সাথে আমরা পানির আ মশালাটা নিয়েছি অ্যান্ড সাথে হচ্ছে এই যে তারা টক দইটা দেয় বা রায়তা স্টাইলের যেটা থাকে, এটা দিয়ে খেতে জোস লাগতেছিল। অ্যান্ড স্পেশালি পরোটার সাথে পানির বাটার মশলাটা বেশি জোস লাগতেছিল অ্যান্ড সাথে এই গ্রিন চাটনিটা ডিপ করে খেতে আরও বেশি মজা লাগতেছিল। সো যারা কাবাব, রাইস, পরোটা সব একসাথে চাচ্ছেন তারা এই প্ল্যাটারটা নিতে পারেন। সো ওভারঅল তাদের খাবারের কোয়ালিটি এবং অ্যাম্বিয়েন্স দুইটাই আমার কাছে ভালো লাগছে। আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন। Thanks for watching. Bye.